قال عز من قائل يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال عز من قائل آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كلنا آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. হামদ ও তারিফ, শুকর ও প্রশংসা মহিমান্বিত রব্বুল আলামিনের জন্য। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা আজকে জুমার খুতবায় কয়েকটি সৎ আমলের কথা আপনাদের কাছে উপস্থাপন করব। সৎ আমল, ভালো কাজ। ভালো কাজ বলতে কি বোঝায়? ভালো কাজ বলতে যে জিনিসটি বোঝায়, যত প্রকার ভালো কাজ আছে এইগুলি ভালো কাজ করা এক ধরনের সদকা। এই ভালো কাজগুলির মধ্যে আপনি যদি নিয়তকে পরিশুদ্ধ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি কামনা করেন, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি চান এবং আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসারে শরীয়ত সম্মতভাবে যদি আপনি ইবাদত বন্দেগীগুলি করেন, এগুলিই ভালো কাজের অন্তর্ভুক্ত। এই জন্য শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি এই ভালো কাজ বা ইবাদতের একটা সংজ্ঞা দিয়ে গেছেন। তিনি বলছেন যে ইবাদত শব্দটা হলো ইসমুন জামে, একটা এমন একটি শব্দ যে তিনি বলেছেন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহ ওয়া ইয়ারদা মিনাল আকওয়াল ওয়াল আফআল আয-যাহিরা ওয়াল বাতিন, প্রতিটি কথা এবং কাজ যেগুলি করলে অথবা যে কাজ করলে অথবা যে কথা বললে আল্লাহ রাব্বুল আলামিন রাজি হন, খুশি হন, সন্তুষ্ট থাকেন, ভালোবাসেন, এটাকেই বলা হয় ইবাদত। আর যাহিরা ওয়াল বাতিনা, সেটা প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক। কাজেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব সমস্ত প্রকার ভালো কাজের মাধ্যমে। কথা বললে ভালো কথা বলবেন, কাজ করলে ভালো কাজ করবেন। তা আমরা এই জিনিসগুলি ইনশাআল্লাহ সর্বপ্রথম আমাদের ভালো কাজের মধ্যে সবচেয়ে ভালো কাজ যেটা, সেটি হলো তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকা, তাওহীদ মেনে চলা। আর এই তাওহীদের যেই রোকনগুলি হলো তার মধ্যে এক নম্বর হলো আল ঈমান বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনা। ভালো কাজের মধ্যে সর্বোত্তম ভালো কাজ এক আল্লাহর উপর ঈমান আনা, এক আল্লাহর ইবাদত করা, আল্লাহ রাব্বুল আলামিনকে মনে প্রাণে বিশ্বাস করা, তার আনুগত্য করার মন মানসিকতা তৈরি করা, এক কথায় আল্লাহর উপর ঈমান, যেটা মুখে স্বীকৃতি, কাজে পরিণতি এবং অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস, এটাই হলো ঈমানের সমন্বয়। তো এই জন্য ঈমানটা হলো আল্লাহর উপর ঈমান, এটা ভালো কাজের অন্তর্ভুক্ত। পাশাপাশি আপনার ফেরেশতাদের ওপর ঈমান, আসমানি কিতাবের ওপর ঈমান, নবী রাসূলের ওপর ঈমান, আখিরাতের ওপর ঈমান, ভাগ্যের ভালো এবং মন্দের ওপর ঈমান। যে প্রসঙ্গে প্রথমে একটি আয়াত পড়েছি, আল্লাহ বলছেন আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। রাসূলগণ এবং মুমিনগণ আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান নিয়ে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন যা নাযিল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যা অবতীর্ণ করেছেন তার উপর মানুষ বিশ্বাস করেছে। কুল্লুনা আমানা বিল্লাহ, সবাই আল্লাহর উপর ঈমান নিয়ে এসেছে। ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদের উপর, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আসমানি কিতাবের উপর, রাসূলগণের উপর। তাই এই বিষয়গুলি হলো আল্লাহ রাব্বুল আলামিনের ওপর ঈমান আনা, ফেরেশতাদের ওপর ঈমান আনা, নবী রাসূলের ওপর ঈমান আনা, আসমানি কিতাবের ওপর ঈমান আনা, ভাগ্যের ভালো মন্দের ওপর ঈমান আনা, আখিরাতের ওপর ঈমান আনা। এইগুলি হলো ঈমানের খুঁটি। ঈমানের খুঁটি ছয়টি। এই ছয়টি বিষয় এগুলো ভালো কাজের প্রথম স্তরে। এরপর ভালো কাজের মধ্যে শ্রেষ্ঠতম একটি ভালো কাজ ঈমানের পরেই সেটি হলো as-সালাত। সালাত মানে নামাজ কায়েম করা। অনেক মানুষ আছে জুমার দিন অথচ আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা দেওয়ার জন্য মসজিদে তাড়াতাড়ি আসলো না, আল্লাহর কাছে যায় না, ঈমানটাকে তাজা করে না, নামাজ পড়ে না, নামাজের ভ্রুক্ষেপ করে না। ভালো কাজের মধ্যে ঈমানের পরে যেটা, সেটি হলো আপনাকে সালাত আদায় করতে হবে। কারণ এই সালাত এটা মুসলমান কাফেরের মধ্যে পার্থক্যকারী বিষয়। আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত, হাদিস শরীফে এসেছে মুসলমান এবং কাফের, মুসলিম এবং অমুসলিম এর মধ্যে পার্থক্যই হলো সালাত।
নামাজ যে ব্যক্তি পড়লো সে মুসলমানের কাতারে থাকলো। নামাজ পড়লেন না, মুসলমানের কাতারে থাকতে পারবেন না। আপনি যতই দাবি করেন আমি মুসলিম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী আপনি মুসলমানের কাতারে থাকতে পারবেন না, কারণ আপনি সালাত আদায় করেন না, আপনি নামাজ পড়েন না। সম্মানিত বন্ধুগণ, এজন্য ইমানের পরে শ্রেষ্ঠতম ভালো কাজ হলো সালাত আদায় করা। আর সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আবার অনেক ভাই আছে নামাজ পড়ে কিন্তু সময় মতো পড়ে না, অথচ আল্লাহ বলছেন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় মুমিনদের জন্য নির্দিষ্ট সময়ে নামাজকে নির্ধারণ করা হয়েছে। আবার অনেক ভাই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সালাত আদায় করেন, নামাজ পড়েন, কিন্তু আপনার স্ত্রী নামাজ পড়ে না, অথবা আপনার স্ত্রী নামাজ পড়ে আপনি পড়েন না। শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তার একটি ফতোয়ার কিতাব রয়েছে হুকমু তারিকুস সালাত, মানে একটি চটি বই রয়েছে নামাজ ত্যাগকারীর বিধান। সেখানে তিনি উল্লেখ করেছেন কোন মহিলা যদি নামাজ পড়ে, স্ত্রী নামাজ পড়ে, স্বামী নামাজ পড়ে না, আবার কোন স্বামী যদি নামাজ পড়ে স্ত্রী নামাজ পড়ে না, তাহলে ইয়ানফাসিক, তাদের বিবাহ অটোমেটিক বাতিল হবে, অটো তালাক। অটো তালাক বলুন তো, অটোমেটিক তালাক হয়ে গেল, অটোমেটিক বিবাহ বাতিল। কারণ মুসলমান আর কাফেরে কোনোদিন এক হতে পারে না। সূরা তওবার মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইন তাবু, তারা যদি তওবা করে, ওয়া আকামুস সালাতা, সালাত কায়েম করে, ওয়া আতাউজ যাকাতা, এবং যাকাত দেয়, তাহলে দুই ধরনের আয়াত আছে। একটা হলো ফাইখওয়ানুকুম ফিদ্দিন, তাহলে তো তারা তোমাদের দ্বীনি ভাই। আরেকটি আয়াত আছে ফাখাল্লু সাবিলাহুম, তাহলে তাদের রাস্তা তোমরা ছেড়ে দাও, অর্থাৎ এরা মুসলমানের অন্তর্ভুক্ত হবে। এই আয়াত দুটির দলিল দিয়ে তিনি বলেছেন যে মুসলমান থেকে বেরিয়ে যাবে যদি সে সালাত আদায় না করে। এখনো যারা সালাত আদায় করেন না, অনুরোধ থাকবে, শ্রেষ্ঠতম ভালো কাজের মধ্যে একটি কাজ পাঁচ ওয়াক্ত নামাজ আদা করুন, তওবা করুন, ইস্তেগফার করেন, নামাজ ধরুন। আপনি নামাজ ধরলে, তওবা ইস্তেগফার করলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলে আশা করা যায় আল্লাহ ক্ষমা করবেন। কিন্তু অনেক ভাই আবার বলেন যে আপনাকে উমরি কাজা করা লাগবে। উমরি কাজা মানে কি? এই জীবনে যতগুলো নামাজ পড়েন নাই ওই নামাজগুলো আবার পড়তে হবে, প্রত্যেক ওয়াক্তে ওয়াক্তে আগের নামাজগুলো পড়তে হবে। এই কথা বলে আবার অনেককে ভয় দেখানোর কারণে অনেকে নামাজই ধরে না, না আগের নামাজ আবার ধরবো, এজন্য আর নামাজে পড়ে না। উমরি কাজা বলতে কোনো কাজা নেই, এটা বাতিল কথা, এটা কোরআন এবং সহিহ হাদিসের কথা না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি নামাজ পড়তে ভুলে গেছেন অথবা ঘুমিয়ে গেছেন, ফালিয়ুসাল্লিহা ইযা যাকারাহা, যখনই স্মরণ হবে তখনই তুমি নামাজটা পড়ে নাও। লা কাফফারাতা লাহু ইল্লা যালিক, নামাজের কাফফারা এই নামাজ আদা করে ছাড়া আর কোনো কাফফারা নাই। আমাদের দেশে অনেক মৌলভী সাহেবরা আছেন, অনেক হুজুর সাহেবরা আছেন, কেউ যদি মারা যায় তাহলে, আর বিশেষ করে তারা যদি তাদের কোনো আত্মীয় স্বজন যদি প্রবাসে থাকে, তখন বলে হ্যাঁ আপনার বাবা নামাজ পড়ে নাই এতদিন, তার উমরি কাজার জন্য কাফফারা দেওয়া লাগবে, এজন্য এত লাখ টাকা, এত লাখ টাকা, অমুক টাকা। কয়েকদিন আগে একে ভাইরাল হয়ে গেল, কোনো এক বক্তা বলেছিলেন এত টাকা দেওয়া লাগবে, কাজা কাফফারা দেওয়া লাগবে। না, নামাজের কোনো কাফফারা নেই সেটা আদায় করা ছাড়া। অতএব হে মুসলিম সাবধান হও, আপনি নামাজ ধরুন, নামাজ পড়ুন। ইনশাআল্লাহ এই বিষয়ে পরে আলোচনা হবে। আমরা আলোচনা করতেছি যে কিছু ভালো কাজের কথা। ভালো কাজের মধ্যে আরেকটি হলো আপনি যাকাত দেবেন। সালাত আদায়ের পরপরেই যদি আপনি মালের নিসাব পরিমাণ মালের অধিকারী হন যাকাত দেবেন, অথবা দান খয়রাত সদকা যতটুকু আপনার সামর্থ্য থাকে আপনি সেগুলো আদায় করবেন। তাহলে এটা একটি ভালো কাজ। ভালো কাজের মধ্যে আরেকটি হলো যে আপনি এই যদি আল্লাহ তৌফিক দেয় আল্লাহর ঘর হজ ব্রত পালন করবেন। বিশেষ করে যারা প্রবাসে থাকেন, যারা মক্কার বাইরে আমরা যারা রয়েছি, তারা 200-400 রিয়াল খরচ করলেই আল্লাহর ঘর দেখতে পারেন। অনেক হতভাগা মুসলিম আছে, অনেক বা অনেক দিন যাবত প্রবাসে থাকতেছে সৌদি আরবে, কিন্তু মক্কায় যায় না, মক্কায় উমরা করতে যায় না। কেন? আপনি যান, তওবা করেন, ইস্তিগফার করেন। আবার অনেকে আছে বারবার উমরা করে আসে কিন্তু নামাজ পড়ে না, বারবার উমরা করে আসে কিন্তু নামাজ পড়ে না। তোমার উমরা কবুল হবে না যদি নামাজ না পড়ো। তবে যদি তওবা করো, ইস্তিগফার করো, তাহলে ইনশাআল্লাহ আপনার গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত বন্ধুগণ, আমরা আলোচনা করতেছিলাম যে ভালো কাজ, এই ভালো কাজের মধ্যে পাঁচ ওয়াক্ত সালাত, এরপর আপনার যাকাত, এরপর হজ, পাশাপাশি রমজান মাস আসলে আপনি রোজা বা সিয়াম ব্রত পালন করবেন। এটা ভালো কাজের অন্তর্ভুক্ত, ভালো কাজের অন্তর্ভুক্ত। এরপর আরেকটি ভালো কাজ, সেটি হলো বিররুল ওয়ালিদাইন, বাবা এবং মায়ের সেবা করা। অনেক ভাই রয়েছেন, অনেক বোন রয়েছেন যারা বাবা মার প্রতি খেয়াল করেন না। আমাদের সমাজে শুধু মনে করে ছেলেরাই শুধু বাবা মার খেয়াল করবে, মেয়েরা করবে না। না, মেয়েদেরকেও করতে হয়। মেয়েরাও সাধ্য অনুযায়ী বাবা মার সঙ্গে যোগাযোগ রাখবে, তাদের সঙ্গে দেখাশোনা করবে, তাদের ভালো মন্দর খবর নেবে, তাদের যতটুকু সাহায্য সহযোগিতা করতে পারে করবে। বাবা মার প্রতি নারী এবং পুরুষ সবার অধিকার হলো তাদের প্রতি ভালো আচরণ করা। কারণ আল্লাহ বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা যে তোমার রব ফয়সালা করেছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, একমাত্র আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং সাথে সাথে বাবা এবং মায়ের সঙ্গে ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে। এমনকি আল্লাহ শিক্ষা দিলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, বাবা এবং মা দুজন অথবা তাদের একজন যদি তোমার কাছে বিশেষ করে বার্ধক্যে উপনীত হয়ে গেছে, এই অবস্থায়ও তাদের প্রতি খুবই খেয়াল করবে এবং বাবা মাকে কখনো ধমকের সুরে কথা বলবে না। ফালা তাকুল্লাহুমা উফ, তাদেরকে এমন কথা বলবে না যাতে তোমার বাবা এবং মা বলে, উহ, আমার ছেলেটা এত কষ্ট দিল, আমার মেয়েটা আমাকে এত কষ্ট দিল, এই কথা যেন না বলে। এবং তাদের জন্য তোমার রহমতের বাজুকে নিচু করে দেবে এবং তাদের জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবা এবং মা জীবিত হোক মৃত হোক, সর্বদাই এই দোয়া পড়া জায়েজ এবং পড়তে হবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার বাবা মা আমাকে ছোটবেলায় যেমন লালন পালন করেছে, তুমি তাদের প্রতি ওই রকম লালন পালন করো, তাদের উপর দয়া করো, রহমত নাজিল করো। তো এটা একটা ভালো কাজের অন্তর্ভুক্ত। এবং ভালো কাজের অন্তর্ভুক্তর মধ্যে আরেকটি হলো যে আপনি আল্লাহর প্রতি সংগ্রাম করবেন, আল্লাহর প্রতি জিহাদ করবেন। অনেক মানুষ আল্লাহর প্রতি সংগ্রাম কি জিনিস, জিহাদ কি জিনিস এটা ভুলেই গেছে। না, এটা আল্লাহ রব্বুল আলামিনের তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য, শিরকের মূলোৎপাটন করার জন্য আপনার আমার ওপর খুবই দায়িত্ব হলো আল্লাহর পথে শিরক থেকে মানুষকে বাঁচানোর জন্য যে দাওয়াতি কাজ করবেন, এটাও একটা জিহাদ। সম্মানিত বন্ধুগণ, অনেক মানুষ আছে আপনার চোখের সামনে মূর্তি পূজা করতেছে, আপনার চোখের সামনে ওই সমস্ত কবর পূজা করতেছে, মাজার পূজা করতেছে। এইগুলি থেকে বাঁচানো আপনার আমার খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। সম্মানিত বন্ধুগণ, এবং প্রয়োজন হলে যুদ্ধের ময়দানে কাফেরদের বিরুদ্ধে মুসলিমদের অংশগ্রহণ করা, এটা একটা জিহাদের অন্তর্ভুক্ত। আর একটি হলো হুব্বু ফিল্লাহ, আল বুগযু ফিল্লাহ, আল ওয়ালা ওয়াল বারা, অর্থাৎ মুসলমান মুসলমানকে মহাব্বত করবেন আল্লাহর হস্তে এবং আল্লাহর হস্তে কাফেরদেরকে ঘৃণা করবেন।
বর্তমান সমাজে কি হয়েছে? আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশে দেখলেন না, বাংলাদেশের প্রেক্ষাপটে কত মুসলমান হিন্দুদের পূজা মণ্ডপের সময় তাদের পূজা মণ্ডপ পাহারা দিল, তাদের পূজা মণ্ডপে যে তাদেরকে ভালো করে নির্বিঘ্নে তাদের পূজা অর্চনা করার জন্য মুসলমানের অনেক ভাইরা যায় সেখানে বক্তব্যও দিল। আবার অনেকে প্রশংসা করে যে আল্লাহ শুকরিয়া আদায় করতেছি, আপনাদের পূজা মণ্ডপে আসতে পারছি। নাউজুবিল্লাহ মিন যালিক। কি মুসলমান, কি দরদ! ওদের পূজা মণ্ডপ পাহারা দিলেন, আর আপনার আমার মুসলমানকে হিন্দুরা হত্যা করতেছে এখন। এটাই কি প্রতিদান? এটাই কি প্রতিদান? মুসলমান আমরা তোমাদের পূজা মণ্ডপ পাহারা দিলাম, আর এখন তোমরা আমাদের মুসলমান ভাইকে হত্যা করতেছ। কিসের তোমার, কিসের মহব্বত হলো? এটার নাম। এই জন্য আল ওয়ালা ওয়াল বারা হতে হবে। মুসলমান মুসলমানকে মহব্বত করবে, আর কোনদিন কাফের তোমার বন্ধু হতে পারে না। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফেরগণ তারা এক গোষ্ঠী, যতই নাম দিয়ে হোক না কেন, ওরা বিভিন্ন নামে হইল, ওরা ওই রসুনের সবগুলি ছড়িয়ে ছিটিয়ে থাকলেও এর গোটা কিন্তু একটাই। তো সেই রকম ওরা। কাজেই মুসলমান মহব্বত করবেন মুসলমানকে, ওরা ওদের অধিকার যতটুকু আছে অতটুকু দেবেন। এটা বলা হচ্ছে না যে ওদের মূর্তিকে তুমি যা ভেঙে ফেলো না, ওদের পূজা অর্চনা করতে দেন, কিন্তু আমরা ওদের সঙ্গে ভালো ব্যবহার করলাম, ওরা আমাদের ভাইকে হত্যা করে ফেলল। আল্লাহ যেন ওই ভাইকে, একজন আইনজীবী সাইফুল ইসলাম নাম, কয়েকদিন আগে চট্টগ্রামে তাকে নৃশংসভাবে দিনে দুপুরে হত্যা করে ফেললো। আল্লাহ যেন ওই ভাইটাকে শাহাদাতের মর্যাদা দান করেন, বলেন আমিন। সম্মানিত বন্ধুগণ, আমরা দুঃখ পাই, কষ্ট পাই, আমরা তোমাদের মূর্তি পাহারা দিয়ে তোমাদেরকে পূজা করতে দিলাম, আর তোমরা এখন আমাদের মুসলমান ভাইদেরকে তোমরা হত্যা করো। আহারে, কোথায় মুসলমানের মহব্বত? মুসলমান মুসলমানকে ভালোবাসবে। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। হ্যাঁ, লা ইউসলিমুহু, তাকে সেই অন্যায়ের পথে ঠেলে দিতে পারে না এবং তাকে অসম্মান করতে পারে না, তার প্রতি কোনো ঘৃণা করতে পারে না, তার প্রতি কোনো বিদ্বেষ পোষণ করতে পারে না। কিন্তু কাফেররা তারা তাদের অধিকার যতটুকু আছে অতটুকু দেবেন, কিন্তু আপনি এমনভাবে ছাড় দিয়ে দিয়ে এদেরকে লয় দিয়ে দিয়ে একজন হিন্দু হয়ে মুসলমানকে মেরে ফেললো, এর বিচার হবে না? এর বিচার করা দরকার। হে সরকার বাবু, আমাদের দেশের সরকার, তোমাকে বলতেছি, তুমি এই অন্যায়ের হত্যার বিচার এখনই করো। কারণ এটা যদি এই বিচার এখন না করা হয় তাহলে ভবিষ্যতে ওরা আরো অনেক সুযোগ পেয়ে যাবে, মুসলমানকে মারতে তারা দ্বিধাবোধ করবে না। এজন্য করে মহব্বত, ভালোবাসতে হবে আল্লাহর হস্তে, ঘৃণা করতে হবে আল্লাহর হস্তে।
ঘৃণা করতে হবে আল্লাহর হস্তে। যারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করে, যারা দেশের মধ্যে মানে বিভিন্ন ধরনের অপসংস্কৃতি সৃষ্টি করে, সমাজের মধ্যে একটা বিভ্রাট লাগাতে চায়। আসলে অনেক লোকেরা রয়েছে এটা যে হিন্দু মুসলমান একটা দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়ে সমাজে যাতে বিশৃঙ্খলা বেশি হয়, মুসলমানদের যাতে দুর্নাম হয়, এজন্য তারা খুব বাকবাকুম করতেছে। কিন্তু না, হে মুসলমান, তুমি সাবধান থাকো, খবরদার খবরদার, এই কাজে অংশগ্রহণ করবে না, এই সমস্ত অন্যায় অরাজকতায় যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক যেন আমাদের দান করেন, আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। বাকি আলোচনা পরের খুতবা হবে। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। قال الله تعالى في كلامه المجيد بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنما المشركون نجس। সম্মানিত বন্ধুগণ, আমরা যে জিনিসটি বলতে চাচ্ছিলাম যে মুশরিক যারা, তারা সর্বসময় অপবিত্র, ওদের মন অপবিত্র থাকে, ওদের চিন্তা ভাবনা অপবিত্র হয়। এগুলো থেকে আমাদেরকে সাবধান হতে হবে। কাজেই আসুন আমরা ভালো কাজ করার চেষ্টা করি, মুসলমান মুসলমানকে মহব্বত করি, ভালোবাসি, তাদের বিপদে এগিয়ে যাই, এটাও ভালো কাজের অন্তর্ভুক্ত। আরো অনেক ভালো কাজ রয়েছে। আর ভালো কাজের মধ্যে আরেকটি হলো কিরাআতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা। কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআনের প্রতি মহব্বত রাখুন। অনেক মানুষ আছে রমজানে কোরআন পড়ে, আর পড়ে না, আর পরে রমজানে না, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে যতটুকু সময় পান আপনি, এক পৃষ্ঠা হইলেও পড়েন, এক পারা হইলেও পড়েন। এই জুমার দিনে সূরাতুল কাহাফ পড়া দরকার। অনেক ভাই মাশাআল্লাহ পড়েছেন, আর অনেকে পড়েন না। প্রত্যেক জুমায় কেউ যদি সূরাতুল কাহাফ পড়ে, এক জুমা থেকে পরের জুমা পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে একটা নূর তাকে আলোয় আলোকিত করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। কাজেই কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারাই যে ব্যক্তি নিজে কোরআন পড়ে, অপরকে পড়ায়, নিজে শিখে আরেকজনকে শিক্ষা দেয়। এই ভালো কাজের অনেক রয়েছে, তা বলে শেষ করার মতো নয়। আমানত রক্ষা করা ভালো কাজ, অনুরূপভাবে একজন মানুষকে ক্ষমা করে দেওয়া, মুসলিমকে ক্ষমা করে দেওয়া ভালো কাজ, কথাবার্তার মধ্যে সত্য কথা বলা ভালো কাজ, ওই মিথ্যা পরিহার করা ভালো কাজ, গীবত পরনিন্দা চর্চা, তারপর যাবতীয় সেই খারাপ কথাবার্তা ছেড়ে দেওয়া ভালো কাজ, আল্লাহর পথে দান করা ভালো কাজ, মসজিদ তৈরি করা, মাদ্রাসা নির্মাণ করা ভালো কাজ, ইয়েতিমদের সহযোগিতা করা ভালো কাজ, বিধবা নারীদের সহযোগিতা করা ভালো কাজ, অনুরূপভাবে একজন আরেকজনকে সালাম দেওয়া ভালো কাজ, একজন মানে অপারগ ব্যক্তিকে সাহায্য করা ভালো কাজ। অনুরূপভাবে আপনি যে ব্যক্তি মনে করেন কোনো একটা বোঝা উঠাতে পারতেছে না, আপনি তাকে উঠিয়ে দিলেন, এটা একটা ভালো কাজ। অনুরূপভাবে এরকম ভালো কাজ অনেক রয়েছে। আসুন সেই ভালো কাজগুলি করার আমরা চেষ্টা করি। এমনকি জুলুম যে করে, জুলুমকারীকে বাধা দেওয়া ভালো কাজ। জুলুম যে করে তাকে বাধা দেওয়া ভালো কাজ। এবং যদি আপনি নিজে বাধা দিতে না পারেন তাহলে তাকে মানে জুলুম করা থেকে কিভাবে বিরত রাখা যায় এই কাজ করবেন, এটাও ভালো কাজের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সর্বপ্রকার ভালো কাজ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা আ'ইজ্জিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল শিরকাল মুশরিকিন ওয়া দাম্মির আ'দাআকা আ'দা'আদ-দ্বীন ওয়ানসুর ইবাদাকাল মুওয়াহহিদিন ইয়া আরহামার রাহিমিন। রব্বি তাকাব্বাল তাওবাতানা ওয়াগসিল হাওবাতানা ওয়া আজিব দাওয়াতানা ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের ঐক্য তুমি অটুট রাখো, বলুন আমিন। হে আল্লাহ, আমাদের বাংলাদেশটাকে বিশেষ করে এবং এই দেশ সহ সারা পৃথিবীর মুসলমানদের দেশকে তুমি আল্লাহ রক্ষা করো। আল্লাহ, বিশেষ করে আমাদের দেশটাকে তুমি রক্ষা করো। আল্লাহ, আমাদের দেশটার মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখো। আল্লাহ, আমাদের সারা বিশ্বের মুসলমানদের তোমার খাস রহমত দিয়ে আবদ্ধ করে নাও। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও। আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাবী অভাব মোচন করে দাও। আল্লাহ, আমাদের মধ্যে যে সমস্ত ভাই ঋণগ্রস্ত তাদের ঋণ মানে শোধ করার তৌফিক দাও। আল্লাহ, আমাদের দোয়াকে তুমি মঞ্জুর করে নাও। হে আল্লাহ, আমাদের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরে শায়িত রয়েছে তাদের কবর আযাব মাফ করে দাও। আর যারা জীবিত রয়েছে তাদের উপর খাস রহমত নাযিল করে দাও। রব্বির হামহুমা, পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.